এ যেন বাংলা সিনেমাকেও হার মানায়। প্রথম স্ত্রীকে খুশি করতে দ্বিতীয় স্ত্রীর মাথা দেহ থেকে বিচ্ছিন্ন করে হত্যা করে তার নিজের স্বামী। শরীর থেকে মাথা বিচ্ছিন্ন করে গৃহবধূ হাসিনা বেগমকে হত্যা মামলায় পালাতক ঘাতক স্বামী আশরাফুল ইসলামকে গ্রেপ্তার করেছে ডিবি পুলিশ। আজ সোমবার ১০ মার্চ ২০২৫ দুপুরে গ্রেপ্তারের বিষয়টি প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে সাংবাদিকদের নিশ্চিত করেছেন লালমনিরহাট পুলিশ সুপার তরিকুল ইসলাম। রবিবার দুপুরে লালমনিরহাট জেলা শহরের খুঁটামারা এলাকার পিঙ্কির মোড় থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার আশরাফুল ইসলাম লালমনিরহাটের আদিতমারী উপজেলার দুর্গাপুর ইউনিয়নের ভারতীয় সীমান্ত ঘেঁষা কুটিবাড়ি গ্রামের বাসিন্দা মৃত নওয়াব আলীর ছেলে। তিনি পেশায় একজন ভ্যান চালক। এই বিষয়ে সংবাদ সম্মেলনে লালমনিরহাটের পুলিশ সুপার তরিকুল ইসলাম সাংবাদিকদের জানান, প্রাথমিক জিজ্ঞাসাবাদের প্রেক্ষিতে পুলিশ নিশ্চিত হয়েছে এটা একটা পরিকল্পিত হত্যাকাণ্ড। পুলিশ জানতে পারে নিহত দ্বিতীয় স্ত্রী ঘরে একটি কন্যা সন্তানও রয়েছে। এর মধ্যেই দ্বিতীয় স্ত্রী তাকে ছেড়ে আরেকজনকে বিয়ে করে, সেখানেও তার একটি কন্যা সন্তান রয়েছে বলে জানা গিয়েছে। পরে হাসিনা বেগমের সঙ্গে বনিবনা না হওয়ায় ওই স্বামীকে ছেড়ে দেন এবং পুনরায় আশরাফুলকে বিয়ে করে ঘর সংসার করতে থাকেন। এরপরেই শুরু হয় হাসিনা ও মেহরন দুই সতীনের মধ্যে কলহ। এক পর্যায়ে অতিষ্ঠ হয়ে যায় আশরাফুল। তাই বড় স্ত্রীকে খুশি করতে দ্বিতীয় স্ত্রীকে হত্যার পরিকল্পনা করে আশরাফুল। তার বড় স্ত্রী মেহরন বেগমের সহযোগিতায় গত ৫ মার্চ দ্বিতীয় স্ত্রীকে ঘুরতে নিয়ে যাওয়ার কথা বলে নিজেদের ভ্যানে করে বাড়ি থেকে বাহির হয় তারা দুজন এবং বের হয়ে ওই দিন তারা লালমনিরহাটের বিভিন্ন জায়গায় সারাদিন ঘোরাফেরা করে বেড়ায় এবং ঘুরতে ঘুরতেই আশরাফুল কুলাঘাট বাজার থেকে একটি হাসুয়া কিনে নেয়। কিসের জন্য এই ধারালো অস্ত্র কেনা হচ্ছে স্ত্রী হাসিনা বেগম এই বিষয় জানতে চাইলে ঘাতক স্বামী বলেন, বাড়ির কাজে লাগবে বলে নেওয়া হলো। এবং সন্ধ্যার দিকে ঘাতক স্বামী আশরাফুল অচেতন করার জন্য হাসিনা বেগমকে পানের সঙ্গে চেতনানাশক কিছু খাইয়ে দেয়। পরে কিছুক্ষণ পর হাসিনা বেগম অচেতন হয়ে পড়লে রাত ৯টার দিকে তাকে সদর উপজেলার মোগলহাট ইউনিয়নের ফুলগাছ এলাকার জৈনক শফিকুলের ভুট্টা খেতে নিয়ে যায়। সেখানে প্রথমে হাসিনা বেগমকে নিয়ে তার পেছনের দিকে গলায় কোপ দেয় এবং জবাই করে হত্যা করে। পরবর্তীতে লাশটি কেউ যেন চিনতে না পারে এজন্য হাসিনার দেহ থেকে মাথাটি বিচ্ছিন্ন করে প্লাস্টিকের ব্যাগে করে তার বাড়িতে নিয়ে যায় এবং প্রথম স্ত্রীকে খুশি করতে আশরাফুল হাসিনার বিচ্ছিন্ন মাথাটি প্রথম স্ত্রী মেহরনকে দেখায়। তার পরদিন আশরাফুল বিচ্ছিন্ন মাথাটি ভারতীয় সীমান্তের ৯২৫ নম্বর পিলারের কাছে বাংলাদেশ অংশে একটি তামাক খেতে পুঁতে রাখে। বড় স্ত্রী মেহরনকে খুশি করতেই তিনি এই হত্যাকাণ্ড ঘটিয়েছেন বলে প্রাথমিক জিজ্ঞাসাবাদে আসামি আশরাফুল জানিয়েছেন পুলিশকে।
এই বিষয়ে উক্ত প্রেস ব্রিফিংয়ে পুলিশ সুপার আরও জানান, তদন্ত এবং তথ্য প্রযুক্তি ব্যবহার করে পুলিশ নিহত হাসিনা বেগমের বিচ্ছিন্ন মাথাটি তার বাড়ির পাশের একটি তামাক ক্ষেত থেকে উদ্ধার করে। এর মধ্যে হাসিনা বেগমকে হত্যায় ব্যবহৃত ধারালো রক্তমাখা হাসুয়া, একটি কাঠের বাক্স, রক্তমাখা আশরাফুলের কাপড় ও তাদের ভ্যানটি উদ্ধার করে পুলিশ। এবং এর আগে পুলিশ আশরাফুলের প্রথম স্ত্রী মেহরনকে গ্রেপ্তার করে। উক্ত বিষয়ে প্রেস ব্রিফিংয়ে লালমনিরহাট জেলার পুলিশ সুপার বলেন, হত্যার মূল রহস্য এবং আরও কিছু তথ্যের জন্য আদালতে রিমান্ড আবেদন করবে পুলিশ। আজ নিহত হাসিনা বেগমের লাশের ময়না তদন্ত শেষে বিকেলে তার মরদেহ কন্যা চায়না বেগমের নিকট হস্তান্তর করবেন বলেও পুলিশ সুপার সাংবাদিকদের নিশ্চিত করেছেন। উল্লেখ্য যে গত বুধবার দুপুরে লালমনিরহাটের ফুলগাছ এলাকার একটি ভুট্টা ক্ষেত থেকে হাসিনা বেগমের মাথাবিহীন মরদেহ উদ্ধার করা হয়। পরে নিহতের আঙুলের ছাপ নিয়ে প্রযুক্তির মাধ্যমে পরদিন বৃহস্পতিবার সকালে পরিচয় শনাক্ত করে দুপুরে নিহত হাসিনার স্বামী আশরাফুলের বাড়িতে অভিযান চালিয়ে হত্যার কাজে ব্যবহৃত অস্ত্র, রক্তমাখা কাপড় ও ভ্যান জব্দ করা হয় এবং নিহত হাসিনার সতীন মেহেরুন বেগমের দেওয়া তথ্যে পুলিশ শনিবার বিকেলে আদিতমারী উপজেলার দুর্গাপুর ইউনিয়নের দুর্গাপুর সীমান্ত এলাকায় তামাক ক্ষেত থেকে হাসিনার মাথা উদ্ধার করে। পরে তথ্য ও প্রযুক্তি ব্যবহার করে আসামি স্বামী আশরাফুলকে গ্রেপ্তার করে DB police. Anisul Islam Rajib, UTV online news desk, Lalmonirhat.
আসেন, আস্তে আস্তে আসেন, এই যে লাস্টের তিনটা সিঁড়ির এখানে এসে দাঁড়ায় যাবেন।
একটু ধরেন।
আরেকটা নামেন।
না ভাই, এখন ভাঙিয়ে পড়ছে। হ্যাঁ, হ্যাঁ। এখন ভেঙে পড়ছে।
ব্যাস। তাকে ওনাদের স্ন্যাপ নেওয়ার পরে ইয়ে করবেন।
নিচে না, অন্ধকার দেখা যায়। এখানে ভালো আছে।
নিয়ে এসো, বাইরে নিয়ে এসো। বাইরে নিয়ে এসো। আপনি নিয়ে এসেন।
আসেন।
ভাই, বাইরে নিয়ে এসেন।
শেষ করেন না ভাই, দরকার আছে।
বাইরে নিয়ে এসেন, বাইরে নিয়ে এসেন। বাইরে নিয়ে এসেন, সবাই।
আপনার বাইরে, বাইরে।
আপনারা সবাই অবগত আছেন যে গত 5 তারিখ আমরা একটা ফোন কল পাই এই ভুট্টা ক্ষেতের মালিক শরীফুলের কাছ থেকে। শরীফুল।
শফিকুল।
শফিকুল, শফিকুল।
শফিকুলের কাছ থেকে আমরা একটা সদর থানার ওসির কাছে একটা খবর আসে যে তার ভুট্টা ক্ষেতের মধ্যে একটি মস্তকবিহীন, মানে মাথাবিহীন একটি মহিলার লাশ পড়ে আছে, রক্তমাখা কাপড় চোপড় সহ এবং একটি টুপি, লাল টুপি এবং স্যান্ডেল সহ, এবং মহিলার জামা কাপড়, অন্যান্য জিনিসপত্র এগুলো ছিল। তো আমরা এই খবর পাওয়ার পরেই আমাদের সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, সদর সার্কেল, ডিবির একটি টিম ঘটনাস্থলে যায় এবং আমরা আশেপাশে চেষ্টা করে দেখি যে এই মস্তকটি পাওয়া যায় কিনা। মহিলার লাশ প্রথমে যেহেতু মাথা নাই, আমরা বুঝতে পারি না আসলে মহিলাটির বাড়ি কোথায় বা কি। দেন আমরা এই লাশের পরিচয় শনাক্ত করার জন্য পিবিআই রংপুর এবং সিআইডি কে আমরা কল করি। বিকেলের দিকে ওই টিমটা আসে, কিন্তু তাদের তাৎক্ষণিকভাবে আমরা এই লাশটা আসলে কার, যেহেতু মাথা নাই, আমরা শনাক্ত করতে ব্যর্থ হই। প্রযুক্তি ইউজ করেও আমরা ব্যর্থ হই। দেন পরের দিন 6 তারিখে আমরা এই তথ্য প্রযুক্তির সহযোগিতায় আমরা তার ফিঙ্গার নেই এবং আমরা আইডেন্টিফাই করি যে এই লাশটি হাসিনা বেগমের, যার স্বামীর বাড়ি কুঠিবাড়ি, নামাপাড়া, আদিতমারি। এই পরিচয় যখন আমরা পেলাম, আমাদের টিমটা তাৎক্ষণিকভাবে সদর থানার টিম, ডিবি টিম, সবাই মিলে আমরা সেই আমাদের এই টিমগুলো ঘটনাস্থলে যাই। যে ঘটনাস্থলে আমরা আরো জানতে পারি যে এই হাসিনা বেগমের স্বামীর নাম আশরাফুল ইসলাম। যে এই বাড়িটা আবার আপনার ইন্ডিয়ান বর্ডার, একদমই বর্ডারের লাস্ট বাড়ি। এই বাড়িতে আমরা যেহেতু আমাদের সন্দেহ হয়েছে যে এই বাড়ির মেয়ে, বউ মিসিং, তো আমরা আমাদের পুলিশি কায়দায় বাড়ি সার্চ করে আমরা একটি রক্তমাখা জ্যাকেট, একটি শার্ট এবং সিমেন্টের আপনার একটা ব্যাগ, বস্তা, যেটাতে রক্তমাখা ছিল, পাশাপাশি কাঠের একটি বক্স আমরা পাই এবং যেই ভ্যান গাড়িতে করে হাসিনা বেগমকে ঘটনাস্থলে নিয়ে যাওয়া হয়েছিল সেই গাড়িটিও আমরা জব্দ করি। এরপরে আমরা ওইখানে এই আশরাফুল ইসলামকে খুঁজে পাওয়ার জন্য আমরা চেষ্টা করি, সে পলাতক থাকে, তাকে ওই সময় গ্রেপ্তার করা সম্ভব হয়নি। দেন 7 তারিখে আমরা তো 7 তারিখেও আমরা আসামি ধরার চেষ্টা করি, কিন্তু আমরা না পেয়ে আমরা পাইনি। কিন্তু 8 তারিখে আমরা আমাদের তদন্তকারী অফিসার ওই ভুট্টা ক্ষেত থেকেই একটি হাসুয়া উদ্ধার করে। দেন 8 তারিখে আমরা যখন এই হাসুয়াটা পাওয়ার পরে আমরা এই আশরাফুল ইসলামের যে আগের পক্ষের বউ, মানে সতীন, যেটা হাসিনার সতীন মেহেরুন নেসা, তো তার কথাবার্তা এবং তার আচরণে আমাদের মধ্যে সন্দেহ দেখা দিলে আমরা হাসিনা বেগমকে আমাদের নিরাপত্তা হেফাজতে নিয়ে আসি এবং তাকে নিবিড়ভাবে জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে সে বলে যে সে ঘটনার বিষয়ে জানে এবং তার স্বামী যে হাসিনা বেগমকে খুন করেছে এই বিষয়ে সে মাথাটা কোথায় আছে আমাদেরকে দেখানোর জন্য, মানে উদ্ধারের জন্য আমরা তাকে নিয়ে মুভ করি বর্ডার এলাকায়। আমাদের সাথে বিজিবি ছিল, কিন্তু ওই দিন আমরা 8 তারিখে আমরা আমাদের ডিবি টিম এবং আমাদের তদন্তকারী অফিসার সদর থানার টিম, দুইটা টিম মিলে আমরা মেহরুনের দেখানো মতে আব্দুল মতিনের বাদশাহ সংলগ্ন একটি জমি থেকে আমরা এই গর্তের মধ্যে, তামাক ক্ষেতের মধ্যে থেকে আমরা মাথাটা উদ্ধার করি। মাথাটা ধুলি টুলি এবং কাদা মাখা মাখা ছিল, যার কারণে প্রথমে আমরা হয়তো বুঝতে পারিনি। পরে যখন এটা পরিষ্কার করা হলো, দেখা গেল যে এইটা আসলেই হাসিনা বেগমের মাথা, খণ্ডিত মাথা, এবং তাদের আত্মীয় স্বজনরা সেটা শনাক্ত করে। তো এরপরে আমরা এই মাথাটা নিয়ে সদর থানায় চলে আসি। আসার পরে আমরা গতকালকে আমরা যেহেতু আশরাফ এই ঘটনার সাথে আমাদের কাছে প্রাথমিকভাবে মনে হয়েছে সেই কাজটা করেছে, তো আমরা গতকালকে তারা শহরের একটি এলাকা থেকে, এই পিঙ্কির মোড় এলাকা থেকে তাকে গ্রেপ্তার করি। নিয়ে এসে আমরা ব্যাপকভাবে জিজ্ঞাসাবাদ করছি।